আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাদা। আল্লাহ বাদ সকল প্রশংসার সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই এগাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ আলাইহি আলাহামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহ সল্লি আলাইহি আল্লাহ হুম বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল কলিকাতা হারবাল চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল কলিকাতা হারবাল অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে স্থায়ীভাবে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক চিকন স্বাস্থ্য মোটা করার যে মেডিসিনগুলো সেগুলো সবচেয়ে উত্তম পন্থা হল মেডিসিন সেবন না করা কারণ প্রত্যেকটা মানুষ যে ভাত মাছ খাচ্ছে শাকসবজি সবজি খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলোর থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে সেগুলোর মাধ্যমে সুস্বাস্থ্যবান হবে সেগুলোর মাধ্যমে চিকন স্বাস্থ্য মোটা হবে এটাই স্বাভাবিক কিন্তু অনেকে বলে থাকেন যে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামাইস্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরেও আমাদের এই চাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এই চাপা ভাঙ্গা থাকার কারণে হাড্ডিগুলো বের হয়ে থাকার কারণে মানুষের ঠাট্টা মস্করি করা হয় চিকুনি করে চিকুনি বলে ডাকে এ ধরনের বিভিন্ন রকমের সমস্যা হয় তা আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টিসেন্টার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই গেলেও ঠাট্টা মস্কারি করা হয় চিকুনি বলা হয় অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ে সদী পর্যন্ত হচ্ছে না বর পছন্দ করে না আপনারা এখানে অবগত থাকেন যে কি কারণে আপনার চিকন স্বাস্থ্য মোটা হচ্ছে না আপনার গালচাপা ভাঙ্গে ভেঙে যাচ্ছে হাড্ডিগুলো বের হয়ে যাচ্ছে কারণটা কি সেই কারণ আপনাকে আগে খুঁজে বের করতে হবে আমি আমার উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে তাদের সাথে আলোচনা করলে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় তাদের ভিতরে অনেক ধরনের শারীরিক সমস্যা মানসিক সমস্যা থাকে যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমধ্যনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা অথবা ধূমপান মতপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা অথবা স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহ রোগের দীর্ঘদিন ভোগা সকল কারণ যুবকদের ভিতরে বেশি আবার বোনদের ভিতরে দেখা যায় সাদা স্রাপ সুতিকা অনিয়মিত মাসিক বা জরায়ু দুর্বলতা বা রোগ বলতে যা যা বোঝায় এগুলা এছাড়াও তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদাভ্যাস থাকে মূলত আমরা তাদেরকে মোটা হওয়ার মেডিসিন না দিয়ে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার সমস্যাগুলো সমাধান করুন তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনিতেই হবে কারণ আপনি যে শাকসবজি ফলমূল ভাত মাছ খাচ্ছেন এগুলোর মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য ভালো হওয়াটাই উত্তম তবে অনেকে বলে থাকেন যে স্যার এই বদ নেই খারাপ জায়গায় যাতায়াত করি না কোনো রকম কোনো কিছু আমাদের সমস্যা নেই তারপরে আমরা বিভিন্ন রকমের ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন বিভিন্ন রকমের মেডিসিন গ্রহণ করি তারপরেও আমাদের এই চাবা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ না উতা আলার দয় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হারবাল কলিকাতা হারবাল থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রসকচ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত ন্যাচারাল প্রাকৃতিক মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ সুফহানা তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামে করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি